আ আমার তো আমি বাংলাতে বলে বেশি হ্যাঁ বলছি আমার একটা নিউ মোশনের কেস আছে তো আপনি উকিল কোথায় আমার কোথায় দা আমি ইন পারসন ম্যাম অ্যাপিয়ার করেছে এটা প্রথম থেকেই হ্যাঁ প্রথম থেকেই কবে মামলা ফাইল হয়েছে এটা ম্যাম 2024 এ ফাইল হয়েছে কবে 10 তারিখে কোন মাসে কোন মাসে ফাইল হয়েছে বলুন আপনি তো নিজে ফাইল করেছেন আপনার মনে নেই পুজোর আগে এতদিন কি করছিলেন আপনি মামলাটা ফাইল করলেন কি করে এখানে এসে আপনি এখানে থাকেন না মামলাটা যখন হবে তখন যদি আপনি না থাকেন তাহলে কি করে মামলা হবে যখন যখন হবে তার আগে থেকে আমি মানে যখনই ডেট পাব ম্যাম সেই হিসাবে হাইকোর্টে তো ওই রকম ভাবে ডেট দেওয়া হয় না মামলা লিস্টে থাকে যখন কল হবে হবে

মানে এক একটা লয়ার আমাকে এক এক বছর করে ঘুরিয়েছে তুমি বাইরে থাকি এক একটা লয়ার টাকা নিয়েছে নিয়ে চুপচাপ বসে বসে আজ করব কাল করব এই হয়ে যাবে ওই হয়ে যাবে করে করে সময় কাটিয়ে কাটিয়ে এরকম ভাবে চলে গেছে লাস্ট লয়ার কৌশিক চ্যাটার্জি আপনার অপর পক্ষকে আর কে আছে আর আমি ইডি কে ফাইলিং করেছিলাম ইডি দু দুবার ইয়ে করেছে পুরো ডিটেল দিয়ে পার্টির পুরো লিস্ট দিয়ে কিন্তু ইডি কোনো ভাবে রেসপন্স ও করেনি আমার সাথে উনি যোগাযোগ ইডির কি সম্পর্ক আছে এর সাথে ইডি কে আমি ইনভেস্টিগেশন করার জন্য দিয়েছিলাম আপনি তো যাকে তাকে চাইতে পারেন ইনভেস্টিগেশন করার জন্য একটা নিয়ম আছে তো আইন আছে তো আপনি চাইলে তো বিদেশেও যেতে পারেন আবার মামলা ইনভেস্টিগেট করার জন্য কেউ আমাকে এত করেনি হেল্পও করেন না আপনি যদি উকিল বাবাকে ঠিকমতো না অ্যাপ্রোচ করেন তাহলে কি করে হবে আলটিমেট কৌশিক স্ট্র্যাটেজি আমাকে দীর্ঘদিন ধরে হাইকোর্টে করব হাইকোর্টে করব এইভাবে মামলা হবে করে করে উনি আমাকে আজ পর্যন্ত করতেও দেননি উল্টে উনি আমাকে অফিসে ডেকে বসিয়ে রেখেছেন আমি প্লাস এখানে বার কাউন্সিলের এম কমপ্লেইনো করেছি ওনার এসে যদি একান্ত লয়ার দরকার লাগে আমাদের এখানে লিগেল ফেসিলিটিস আছে আপনি সেটা র্যাভেল করতে পারেন ম্যাম আমি এটা নিজেই করতে প্লিজ যদি আপনি পারমিশন দেন খুব ভালো হয় ম্যাম আমি পারমিশন না দেওয়ার কোনো কারণ নেই কিন্তু আপনার মামলা আপনি কি করতে পারবেন আপনার কি আইন সম্বন্ধে জ্ঞান আছে আপনি কি করে জানবেন কোন আইনে কি মামলা হয় ম্যাম আমি যতটা পারবো আমি নিজে করার চেষ্টা করবো দরকার বলি কারো হেল্প নেবো কিন্তু আমি অন্য কাউকে এটা দিতে চাইছিলাম আমি জানি অন্য কাউকে দিলে কিছু হবে না আর আমি হ্যাড টু কে বেনামি সম্পত্তি কার সম্পত্তি কে নিয়েছে সম্পত্তি কার নামে ছিল এই সম্পত্তিটা

আর সবাইকে নোটিশ দেবেন স্টেটের কুড়ি তারিখ যে ডেটটা ফিক্স আপ করা হলো সেটা তো আপনার অপরপক্ষ জানে না তাকে তো জানাতে হবে সেই জন্য আপনি নোটিশ দেবেন স্টেটের উকিল কি আছে আপনি জানেন কোথা থেকে জানবেন আপনি তো জানতে পারবেন না নোটিশটা কাকে দেবেন আপনি তো জানেন না আলাদা কথা বলছেন আহ জি নোটিশ টাইম মানে এই যেটা ফাইলিং করেছিলাম ম্যাম ওই অন্য নোটিশটা আমি পাঠিয়েছিলাম সেটা আমি তো আমার আপনি কি জিপি অফিসে সার্ভিস করেছেন করেননি জিপি অফিসে সার্ভিস করুন হিট পিটিশনের কপি along with নোটিশ জিপি অফিসে সার্ভিস করুন কোন উকিল বাবুকে এনগেজ করতে জিপি অফিস থেকে সেটা খোঁজ নেবেন খোঁজ নিয়ে তাকে নোটিশ দেবেন সামনে সোমবার দিন মামলা এপিয়ার করবে 20 তারিখে আর কল যদি কোনো হেল্প লাগে তো আমাকে মানে কেউ যদি গাইড করে খুব ভালো দেখল আপগ্রেডেশন মাইল নো নো নোড আপথ্রিং প্লিজ